আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই নতুন ভিডিও। আশা করব আপনারা যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের এই নতুন ভিডিওতে আমরা আলোচনা করব কৃষি ভাতার 18 নম্বর কিস্তির টাকা আপনারা কখন পাবেন। তো আপনারা যারা কৃষি ভাতার বেনিফিশিয়ারি, মানে আপনারা যারা কৃষি ভাতার কিস্তির টাকা পান, আপনারা আজকের এই ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন শুরু করি। তো আপনারা যারা কৃষি ভাতার বেনিফিশিয়ারি, আপনাদের জন্য একটা ভালো আপডেট হলো, আপনারা যারা এতদিন থেকে কৃষি ভাতার কিস্তির টাকা পাচ্ছিলেন না, উদাহরণ হিসাবে আপনার কৃষি ভাতার eKYC issue অথবা ল্যান্ড সিডিং ইস্যু থাকার কারণে আপনারা কৃষি ভাতার কিস্তির টাকা পাচ্ছিলেন না, আপনাদের জন্য একটা ভালো আপডেট হলো, আপনারা যাদের যে কোনো ধরনের ইস্যু থাকার কারণে এতদিন থেকে কৃষি ভাতার কিস্তির টাকা পাচ্ছিলেন না, এখন আপনাদের সব ধরনের সমস্যার সমাধান হয়ে যাবে। যাদের কৃষি ভাতায় কোনো ধরনের ইস্যু ছিল এবং ওই ইস্যু থাকার কারণে আপনারা যারা কৃষি ভাতার কিস্তির টাকা পাচ্ছিলেন না, ওই ইস্যুগুলাতে বর্তমানে কাজ শুরু হয়ে গেছে। খুবই জলদি আপনারা আপনাদের কৃষি ভাতার কিস্তির টাকা পেয়ে যাবেন। তার জন্য আপনারা একটা কাজ করবেন, আপনারা আপনাদের মোবাইলে অথবা ল্যাপটপে যে কোনো একটা ইন্টারনেট ব্রাউজার ওপেন করবেন এবং সার্চ বারে pmkisan.gov.in লিখে সার্চ করবেন। সম্ভবত এই ওয়েবসাইট আপনাদের প্রত্যেকেরই জানা আছে, তারপরও আমি আরও একবার বলে দিচ্ছি। আপনারা আপনাদের মোবাইল অথবা কম্পিউটারে অথবা ল্যাপটপে যে কোনো একটা ইন্টারনেট ব্রাউজার ওপেন করে pmkisan.gov.in লিখে সার্চ করবেন। এখানে PM কিষাণ সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। আর এখানে নিচে আপনারা একটা অপশন দেখতে পাবেন, নো your status. আপনারা এখানে নো your স্ট্যাটাসে ক্লিক করবেন। তারপর এখানে এন্টার রেজিস্ট্রেশন নাম্বার, এখানে রেজিস্ট্রেশন নাম্বার ডালবেন। তারপর এখানে দেওয়া captcha code same to same আপনারা এখানে ডালবেন। তারপর গেট ওটিপিতে ক্লিক করবেন। আর আপনারা যাদের রেজিস্ট্রেশন নাম্বার জানা নাই, আপনারা এখানে নো your registration নাম্বারে ক্লিক করবেন। এখানে মোবাইল নাম্বার, এখানে আপনি আপনার মোবাইল নাম্বার ডালবেন। এখানে দেওয়া captcha code same to same এখানে ডালবেন। তারপর গেট মোবাইল ওটিপিতে ক্লিক করবেন। আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি পাঠিয়ে দেওয়া হবে। তারপর এখানে নিচে ওটিপি ডালার জায়গা এসে যাবে, এখানে বক্সে ওটিপি ডালবেন। তারপর সাবমিট করবেন। সাবমিট করার পরই এখানে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাবেন। তো এখানে আমি আপনাদের দেখিয়েছি, আপনারা যাদের রেজিস্ট্রেশন নাম্বার নেই, আপনারা কিভাবে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার বের করবেন। তো এখান থেকে আমি ব্যাক করব। তো আপনারা এখানে কি করবেন, নো your স্ট্যাটাসে ক্লিক করবেন।
এখানে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনারা আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার ডালবেন। এখানে দেওয়া captcha code same to same এখানে ডালবেন। তারপর গেট ওটিপিতে ক্লিক করবেন। আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি পাঠিয়ে দেওয়া হবে, ওই ওটিপি এখানে ডালবেন। এখানে ওটিপি ডালার পর গেট ডাটাতে ক্লিক করবেন। এখানে আপনার কৃষি ভাতার ডিটেলস এসে যাবে। এখানে একটু নিচে আসবেন আর এখানে দেখতে পাবেন এলিজিবিলিটি স্ট্যাটাস। তো যখনই আপনারা আপনাদের কৃষি ভাতার স্ট্যাটাস চেক করবেন, আপনারা প্রথমেই এখানে চেক করবেন আপনি আপনার eligibility status. Eligibility status check করার জন্য এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন ল্যান্ড সিডিং, এখানে ইয়েস দেওয়া আছে। eKYC status yes দেওয়া আছে। Aadhaar bank account seeding status yes দেওয়া আছে। এখানে যদি এই তিনটা অপশন আপনার ইয়েস দেওয়া থাকে, তাহলে এখানে আপনাকে আর কিছু করতে হবে না। কৃষি ভাতার কিস্তির টাকা সময় মতো আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো আপনারা খুবই গুরুত্ব সহকারে এখানে আমি যেভাবে আপনাদেরকে দেখিয়েছি, ঠিক এইরকমভাবে মাঝে মধ্যে আপনারা আপনাদের কৃষি ভাতার স্ট্যাটাস চেক করবেন। আর যদি এখানে কোনো একটা অপশনে আপনারা নো দেখতে পান, তাহলে তখনই তুরন্ত আপনারা বিভাগীয় কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন। এখন একটা গুরুত্বপূর্ণ কথা আছে, আপনারা ভালো করে বুঝে নেবেন। আপনারা অনেকেই এরকম আছেন যারা কৃষি ভাতার কিস্তির টাকা পাওয়ার জন্য অনলাইন আবেদন করে ঘরে বসে আছেন এবং অপেক্ষা করছেন কৃষি ভাতার কিস্তির টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। আপনারা এভাবেই ঘরে বসে অপেক্ষা করবেন, কিন্তু কৃষি ভাতার একটা টাকাও আপনার অ্যাকাউন্টে ঢুকবে না। যারা কৃষি ভাতার কিস্তির টাকা পাওয়ার জন্য অনলাইন আবেদন করে ঘরে বসে থাকেন, আপনারা এভাবেই অনলাইন আবেদন করে ঘরে বসে থাকবেন এবং মাঝে মধ্যে আপনারা আপনাদের অ্যাকাউন্ট চেক করবেন, কিন্তু কৃষি ভাতার একটা টাকাও আপনার অ্যাকাউন্টে ঢুকবে না। কারণ কৃষি ভাতার কিস্তির টাকা পাওয়ার জন্য অনলাইন আবেদন করে ঘরে বসে থাকলেই কৃষি ভাতার কিস্তির টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে না। কৃষি ভাতার কিস্তির টাকা পাওয়ার জন্য আপনাদেরকে অনলাইন আবেদন করে পরবর্তীতে বিভাগীয় কর্তৃপক্ষের সঙ্গে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। বিভাগীয় কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে কিছুদিনের মধ্যেই আপনি আপনার কৃষি ভাতার প্রথম কিস্তির টাকা পেয়ে যাবেন। মনে রাখবেন, কৃষি ভাতার কিস্তির টাকা পাওয়ার জন্য অনলাইন আবেদন করে ঘরে বসে থাকলেই কৃষি ভাতার কিস্তির টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে না। আর আপনারা যারা নিয়মিত কৃষি ভাতার কিস্তির টাকা পেয়ে যাচ্ছেন, আপনারাও মাঝে মধ্যে কৃষি ভাতার অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আপনারা আপনাদের কৃষি ভাতার স্ট্যাটাস চেক করতে থাকবেন। কারণ কৃষি ভাতার ওয়েবসাইটে মাঝে মধ্যে কিছু আপডেট এসে থাকে। আপনি যদি মাঝে মধ্যে আপনার স্ট্যাটাস চেক করতে থাকেন, তাহলে যদি কোনো ধরনের আপডেট এসে থাকে, তাহলে ওই আপডেট আপনি পেয়ে যাবেন। তাই আপনাদের কৃষি ভাতা নতুন হোক অথবা পুরানা হোক, আপনারা মাঝে মধ্যে আপনারা আপনাদের কৃষি ভাতার স্ট্যাটাস চেক করতে থাকবেন।
এখন হলো ফাইনাল কথা, কৃষি ভাতার 18 নম্বর কিস্তির টাকা আপনারা কখন পাবেন? কৃষি ভাতার 18 নম্বর কিস্তির টাকা খুবই সম্ভব আপনারা অক্টোবর মাসের শেষের দিকে, মানে কৃষি ভাতার 18 নম্বর কিস্তির টাকা অক্টোবর মাসের শেষের দিকে পাওয়ার সম্ভাবনা আছে। আমার ধারণা অনুযায়ী কৃষি ভাতার 18 নম্বর কিস্তির টাকা অক্টোবর মাসের শেষের দিকেই আপনারা পেয়ে যাবেন। শেষ কথা হলো, আপনারা যারা কৃষি ভাতার বেনিফিশিয়ারি আছেন, আপনারা মাঝে মধ্যে কৃষি ভাতার ওয়েবসাইটে ভিজিট করে আপনারা আপনাদের কৃষি ভাতার স্ট্যাটাস চেক করবেন। আশা করব আজকের এই ভিডিও আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।